গর্ভের বাচ্চার ওজন কম, ওজন বাড়াতে খেয়ে দেখুন এই 10টি খাবার। ১. দুধ। দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম। গর্ভ অবস্থায় দৈনিক 250 থেকে 500 গ্রাম দুধ পান করা উচিত। গর্ভ অবস্থায় শুরু থেকে বাচ্চা হাড়ের গঠন এবং ওজন বৃদ্ধির জন্য দুধ খাওয়া প্রয়োজন। প্রতিদিন দুধ পানে আপনার গর্ভের বাচ্চার ওজন বাড়বে। ২. দই। অকালে সন্তান প্রসব, কম ওজন বিশিষ্ট সন্তান জন্মদান, এমনকি শারীরিক নানা জটিলতা ঠেকাতে সাহায্য করে দই। কিন্তু দই খাওয়ার সময় মিষ্টি দই বেশি না খেয়ে টক দই খাওয়ার অভ্যাস করুন। এটি বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে থাকে। ৩. বাদাম। নিয়মিত বাদাম খেলে বাচ্চার দেহের উপকারী ফ্যাট ও প্রোটিন জমা হয়। বাদামে আছে zinc, copper, iron, folic acid. এতে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন এবং বেশ কিছু খনিজ উপাদান, যা বাচ্চার বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। কাঠবাদাম খাওয়ার সময় চেষ্টা করবেন উপরের খোসা ছাড়িয়ে খেতে। ৪. মাংস। মুরগির মাংস প্রোটিনের সবচেয়ে ভালো উৎস। গর্ভ অবস্থায় বাচ্চার ওজন বৃদ্ধিতে মুরগির মাংসের বিকল্প নেই। সপ্তাহে 3 থেকে 4 দিন মুরগির মাংস খাওয়ার চেষ্টা করুন। মুরগির মাংস খেলে বাচ্চার মাংসপেশি এবং কোষের বৃদ্ধি ঘটাতে, যার ফলে ওজন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। ৫. ডিম। ডিম হলো ভিটামিন এবং প্রোটিনের ভাণ্ডার। প্রতিদিন একটি বা দুটি সেদ্ধ ডিম খেলে তা বাচ্চার ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এতে রয়েছে আয়রন এবং ফলিক অ্যাসিড এর মতো পুষ্টিগুণ। মুরগির ডিমের পাশাপাশি আপনারা চাইলে কোয়েল পাখির ডিম খেতে পারেন। ৬. মিষ্টি আলু। মিষ্টি আলুতে রয়েছে fibre, potassium, vitamin C, vitamin B6, beta carotene, যা একটি প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট। সপ্তাহে 2 থেকে 3 দিন সিদ্ধ করা মিষ্টি আলু খাওয়ার চেষ্টা করুন। ৭. মুসুরি ডাল। গর্ভের বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি করতে সহায়তা করে মুসুরি ডাল। এতে রয়েছে আয়রন এবং প্রোটিন। নিয়মিত মুসুরি ডাল খেলে পর্যাপ্ত ফাইবার এবং ক্যালসিয়াম, আয়রন পাওয়া সম্ভব।
৮. মটরশুঁটি। কেউ যদি শাকাহারী হয়ে থাকে তারা মাংস, ডিম এর পরিবর্তে মটরশুঁটি খেতে পারে। ৯. কমলা। ফলের মধ্যে কমলার রস গর্ভের বাচ্চার ওজন বৃদ্ধিতে করতে সহায়তা করে। পারলে এক গ্লাস কমলার রস দিয়ে আপনার দিন শুরু করুন। বাজারে কমলার জুস না খেয়ে বাসায় তৈরি করা কমলার জুস খেতে পারেন। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে এবং দেহে ভিটামিন সি, পটাশিয়াম এবং আয়রনের মাত্রা বাড়াতে সাহায্য করবে। ১০. ঢেঁড়স। ঢেঁড়স হলো এমন একটি সবজি যা খেলে বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পায়। সপ্তাহে ২ থেকে ৩ দিন ঢেঁড়স বা ভেন্ডি খাওয়া চেষ্টা করুন।